বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মুরাদনগরে বাংলা নববর্ষকে স্বাগত জানিয়ে বৈশাখী আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে মুরাদনগর উপজেলা সদরে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশ নেয় মুরাদনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। শোভাযাত্রাটি উপজেলা বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে বের হয়ে সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মজিবুল হক, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, মির্জা শহীদুল হক, আবুল হাসান সিটন, জসিমউদ্দিন রিপন, উপজেলা কৃষক দলের সভাপতি নায়েব আলী, বিএনপির নেতা দুলাল দেবনাথ, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অরূপ নারায়ণ পোদ্দার পিঙ্কু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন, উপজেলা যুবদলের সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ, ধামগড় ইউনিয়ন বিএনপির সভাপতি নেসার উদ্দিন বেলাল, সাধারণ সম্পাদক রুহুল আমিন খোকন, যাত্রাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মির্জা আবুল হাশেম, যুবদল নেতা মাসুম মুন্সি, ছাত্রদল নেতা ওমর ফারুক সোহাগ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খাইরুল হাসান, সদস্য সচিব সুমন মাস্টার প্রমুখ।